এই যে আমি আমাদের পাবনা শহরে এই যে কুমলার বাগান থেকে টাটকা কুমলা, যেটা গাছ থেকে একটু কাছে এসে দেখাও, এই যে গাছ থেকে কিভাবে এই যে সরাসরি এই যে পেরে পেরে এই যে পেরে পেরে নিচ্ছি, এই যে দেখাও, এই যে সরাসরি গাছ থেকে এরকম টাটকা কুমলা এবং খুবই মিষ্টি এবং সুস্বাদু। আমাদের পাবনায় সবচেয়ে নাম করা সেই কুমলার বাগান। কুমলা আছে, এটা আছে আপনার মালটা, একটু এখানে আসেন, এটা হলো মালটা, এটা মালটার বাগান, এটা কুমলার বাগান। তা আমি কুমলা পারলাম, কুমলাগুলো খেলাম এবং খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু। আমাদের পাবনা শহর থেকে পাঁচ কিলোমিটার ভিতরে, এটা হলো টেবনিয়া দেবত্বের রাস্তাতে। তো আমরা সবাইকে অনুরোধ করবো, এই যে এই টাটকা কুমলাগুলা আপনারা এখান থেকে কিনতেও পারবেন, সরাসরি গাছ থেকে পেরে খেতেও পারবেন আপনারা। তো আমরা সব পাবনাবাসী আপনাদেরকে অনুরোধ করছি যেন আপনারা আসেন আমাদের পাবনা শহরটা, এই যে কুমলার বাগান থেকে এইভাবে গাছ থেকে সরাসরি পেরে পেরে খেতেও পারবেন এবং বাসার জন্য পরিবারের জন্য নিতেও পারবেন। আসো নিয়ে আসো, এই যে এখানে।
অনুরোধ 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 এই কিন্তু পারলে না না।
পারালা আপনি ওই মুরব্বিত্তা শুনে আসেন, মুরব্বিত্তা কাকু, মুরব্বিত্তা মুরব্বিত্তা।
অফ অফ কর, অফ কর, অফ কর।